यहाँ से मदीने का इलाही कब काफिला निकले, गुलामों में हम गुलाम बेवफा निकले। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। পড়ো বাবা, পড়ে, মুখ খুলে পড়ে। ওয়ালা আলি। মাশারে মালিক তুমি আল্লাহ। আগিয়ে এসো না বাবা, কাছে এসো, একটু কাছে আসে, আগিয়ে আসে, সামনে আসে, সামনে আসে। বিশ্ব নবী দিবস উপলক্ষে মাহফিলে অনেকে বলে, কই আমাদের তো দাওয়াত করলো না। একটা মৌসুম আছে, আমের মৌসুম। আম পেকে গেলে ঘরে যখন আম নিয়ে ঘরে আসে, ওই আম কাটার সময় একটা মাছিকে দাওয়াত করতে হয় না, এসে হাজির হয়। আসে না বাবা একটা মাছি? আপনি আপনার ঘরেতে মিষ্টি রেখে দেন, নারকেল ভেঙে নারকেলের মালাটা রাখেন, দেখবেন পিঁপড়ে আসছে, লাইন দিয়ে আসছে। এই নারকেলের প্রতি ভক্তি ওই পিঁপড়েদের, এই আমের প্রতি মহাব্বত হলো ওই মাছিদের। তা আমার নবীর প্রতি ভক্তি থাকলে বিনা দাওয়াতে হাজির হবে। আমার হিন্দু ভাইদের একটা পূজা হয়ে গেল, হয়েছে তো বাবা, সব থেকে বড় পূজা বুঝলেন। তারা তাদের ধর্মকে মাথায় রেখে দিয়ে আবাল বৃদ্ধ বনিতা সবাই হাজির। বিশ্ব নবীর ইসালে সওয়াব। যেদিন সূর্যটা মাথার উপরে আসবে, জমিনটা তামা হবে, মাথার ঘিলুটা টকবক টকবক করে ফুটবে, সেদিন কিন্তু আমার বিবি, আমার বাচ্চা, আমার নাতি, আমার পোতা, আমার ভাই, আমার বোন, আমার প্রতিবেশী, আমার বংশধর থাকবে না। আজকের আমি আপনি মারা গেলে ওরিশান সূত্রে আমাদের সম্পত্তি আমাদের ছেলে মেয়েরা, নাতি পোতারা নেবে, কিন্তু সেদিন বিপদে কিন্তু এরা কেউ থাকবে না। কবরে যখন কঠিন কষ্ট হবে সেদিন এদের খুঁজে পাওয়া যাবে না। সেদিন কে থাকবে? আমার আপনার নবী থাকবেন। জোরে বলুন সেই নবীর নামের মাহফিল, এত গ্রাম, এত পাড়া, এত ঘর বাড়ি,
সুবহানাল্লাহ।
অনেক মুরব্বীরা আছে, তারা জানে রমজান মাসে রোজা রেখেছিল, চাল আর ছোলা একসঙ্গে ভিজিয়ে ইফতার হয়েছে। কি বাবা হয়নি? হয়েছে কিনা বলুন? এই চাল আর ছোলা একসঙ্গে ভিজিয়ে ইফতার করা মানুষ এখন আছে তো না নাই? এই আছে, দেখছেন? আমি ছোট হুজুর কেবলার সঙ্গে বসে ওই চাল আর ছোলা ভিজিয়ে একসঙ্গে ইফতার করেছি। কিন্তু সেই দিন আর এই দিন, এখন ইফতারেতে চাল আর ছোলা ভিজিয়ে খাওয়া হচ্ছে, এখন ইফতারের কোয়ালিটি হচ্ছে। তাহলে সেদিনকার তুলনায় আজকের এখন বর্তমানে অভাব আছে না নাই? কি এখন সচ্ছলতা আসেনি বাবা? এসেছে কি না? কিন্তু যেখানে জলসা হয় সেখানে অভাব রয়েছে। কি অভাব? আপনারা এখন কলেমা শরীফ পড়ছেন, দরুদ শরীফ পড়ছেন, এরপরে তো আপনার সালাম শরীফ পড়বেন। এই কলেমাটা আমার নবী, দরুদটা নবী, সালামটাও নবী। নবী বলেছিলেন তোমরা দরুদ পড়তে গিয়ে কঞ্জুসতা করবে না, কলেমা শরীফ পড়তে গিয়ে বখিলতা করো না, সালাম পাঠ করতে গিয়ে তোমরা কৃপণ হবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ সালাম যখন হবে ওই সময় সে হাজির হবে। কি গো, এখন যে ভিড়, সেই ভিড়ের তুলনায় ওই যে আখিরি সালাম যখন হবে তখন ভিড়টা বেশি হবে না কম? একটু কথা বলে না। তখন আসবে কার মহব্বতে? আমি জামাত আলী আমার মহব্বতে। তখন আসবে সে এই ওয়াজ নসিহত শোনার মহব্বতে, তখন তাবারকের মহব্বতে। তাহলে অভাব ঘুচেছে, কিন্তু।